ভূমিকা অ্যাসেফান অ্যাকজিএম ওয়ায়লআইম ইনজেকশন হল একটি অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয় এটি সেফালোস্পোরিন নামক অ্যান্টিবায়োটিকের একটি শ্রেণীর অন্তর্গত সেফট্রিয়াকসন সোডিয়াম গুরুতর ব্যাকটেরিয়া সংক্রমণ যেমন নিউমোনিয়া মেনিনজাইটিস এবং ত্বক কান মূত্রনালীর এবং হাড়ের সংক্রমণের জন্য ব্যবহৃত হয় এটি ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে কাজ করে কিভাবে কাজ করে সেফট্রায়াকসোন সোডিয়াম ব্যাকটেরিয়া কোষের দেয়ালের সংশ্লেষণকে বাধা দেয় এটি পেনিসিলিন থেকে বাইন্ডিং প্রোটিনের সাথে আবদ্ধ হয়ে এটি করে যা ব্যাকটেরিয়া কোষপ্রাচীরের গুরুত্বপূর্ণ উপাদান ব্যাকটেরিয়া কোষপ্রাচীর সংশ্লেষণ প্রতিরোধ করে সেফট্রিয়াকসন ব্যাকটেরিয়া সংক্রমণের বিস্তার রোধ করে কাজ করতে কতক্ষণ সময় লাগে সেফট্রিয়াকসনের কার্যকারিতা নির্ভর করবে নির্দিষ্ট সংক্রমণের চিকিৎসার উপর সাধারণভাবে সেফট্রিয়াকসন দ্রুত কাজ শুরু করা উচিত কয়েক ঘণ্টার মধ্যে তবে সংক্রমণ পরিষ্কার হতে কয়েক দিন পর্যন্ত সময় লাগতে পারে বিধি সেফট্রিয়াকসন সোডিয়াম শিরায় বা ইন্ট্রামাস্কুলারভাবে দেওয়া যেতে পারে যদি শিরাপথে দেওয়া হয় তাহলে ওষুধটি ত্রিশ মিনিটের মধ্যে ধীরে ধীরে ঢোকানো উচিত যদি ইন্ট্রামাস্কুলারভাবে পরিচালিত হয় ইনজেকশন সাইটটি বাম এবং ডানগ্লুটিয়াল পেশিগুলির মধ্যে পরিবর্তন করা উচিত পার্শ্বপ্রতিক্রিয়া সেফট্রিয়াকসনের সাথে সম্পর্কিত সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা বমি বমি ভাব পেটে ব্যথা ডায়রিয়া বমি ডায়েরিয়া স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন বিস্ময় অ্যাপ